নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। ডাল সুক্তানি বা শুক্তোর ডাল, যেটাই আপনারা বলুন, এই গরমের দুপুরে প্রথম পাতে স্বাদ ও সুগন্ধে ভরপুর একটি নিরামিষ রেসিপি। গরমের দুপুরে এরকম একটা ডাল হলে ভাতের সাথে আর অন্য কোনো পদ লাগবে না। গরমকালে এই ডাল খেতে অসাধারণ লাগে। যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একবার বানিয়ে খাবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ডাল সুক্তানি বা শুক্তোর ডাল। ডাল সুক্তানি বানাবার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে কাঁচা মুগ ডাল নিয়েছি। ওজন হিসাবে এখানে 100 গ্রাম মুগ ডাল আছে। আমি এই কাঁচা মুগ ডাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে মটর ডাল দিয়েও এই ডালটা বানাতে পারেন। এবারে পরিমাণ মতো জল দিয়ে ডাল ভালো মতো ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে যে সাদা পাউডার মতো থাকে সেটাকে জল পাল্টে পাল্টে ভালো মতো ধুয়ে বার করে দিতে হবে। ডাল আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। আর ডাল শুক্তানি বানাবার জন্য আমি কিছু সবজি আগে থেকে কেটে রেখেছি। লম্বা করে কেটে নিয়েছি সজনে ডাঁটা, এখানে 3টে সজনে ডাঁটা আছে। আর অল্প করে সজনে ডাঁটার আঁশ ছাড়িয়ে নিয়েছি। বড় বড় ডুম করে কেটে নিয়েছি লাউ, আর 3টে মাঝারি সাইজের উচ্ছে একটু মোটা করে চাক চাক করে কেটে নিয়েছি। আমি উচ্ছে দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে করলা দিয়েও এই ডালটা বানাতে পারেন। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো গরম জল করে রেখেছি। এখন ধুয়ে রাখা কাঁচা মুগ ডাল কড়াইতে দিয়ে দিলাম। এখানে 750 ml জল দিয়ে আমি ডালটা সেদ্ধ হতে দিলাম। খুব বেশি জল এখন দিলাম না, খুব বেশি জল দিয়ে ডাল সেদ্ধ করলে ডাল সেদ্ধ হতে দেরি হয়। লাগলে পরে আমি আবার গরম জল দেব। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে ডাল সেদ্ধ হতে দেব। ডাল ফুটে উঠেছে, এবারে উপর থেকে সাদা যে ফেনাটা থাকে সেটা হাতা দিয়ে তুলে ফেলে দিচ্ছি। সব সময় চেষ্টা করবেন ডালের এই ফেনাটা তুলে ফেলে দেওয়ার। এই সাদা ফেনাটা হচ্ছে ডালের ময়লা। সাদা ফেনা তুলে ফেলে দিয়ে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ ভালো মতো মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ডাল ভালো মতো সেদ্ধ হতে দেব।
ডাল 60% সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় ডালের মধ্যে কেটে নেওয়া লাউয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। লাউটা সেদ্ধ হতে হতে ডালও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তবে ডাল একদম গলিয়ে ফেলবো না, ডালটা জাস্ট ফেটে ফেটে যাবে। এই পর্যায়ে ডাল সেদ্ধ করব। অন্যদিকে একটা তড়কা প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন আর হাফ চা চামচ রাঁধুনি। এইভাবে শুকনো অবস্থায় পাঁচফোড়ন আর রাঁধুনি ভেজে নিচ্ছি। ডাল শুক্তানিতে এই মশলাটা দিলে ডালের স্মেলটা খুব ভালো আসবে আর খেতেও খুবই ভালো হবে। মশলাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলা বেশি লাল হয়ে যাবে। এবারে মশলাগুলো ঠান্ডা করে হামালদিস্তায় ঢেলে একটু গুঁড়ো করে নিচ্ছি। অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছের টুকরোগুলো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। এদিকে লাউ আর ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। কড়াইয়ের ঢাকনা ওপেন করে উল্টে পাল্টে উচ্ছেগুলো ভালো মতো ভেজে নিয়েছি। তবে উচ্ছেগুলো খুব বেশি লাল করে কিন্তু ভাজিনি। এবারে কড়াই থেকে ভেজে নেওয়া উচ্ছেগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটাগুলো 2 মিনিট একদম লো ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নিলাম। এবারে ওই তেলেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ টিস্পুন মেথি, হাফ টিস্পুন রাঁধুনি। সমস্ত ফোড়নগুলো একদম লো ফ্লেমে হালকা ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা ডাল কড়াইতে ঢেলে দিলাম। এর মধ্যে ভেজে রাখা উচ্ছে আর ডাঁটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে এবারে ডাল ভালো মতো ফুটতে দেব। তবে ফোড়ন দেওয়ার পরে খুব বেশি ডাল ফোটাবো না, তাহলে কিন্তু ফোড়নের গন্ধটা চলে যাবে। ডাল ফুটে উঠেছে, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, ভাজা মশলার গুঁড়োটা আর হাফ চা চামচ আদা বাটা। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর ডালের ঘনত্বটা ঠিক এই পর্যায়ে রাখতে হবে, কারণ মুগ ডাল ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। তবে ডালের ঘনত্বটা আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখবেন।
সবশেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে দেখে নিচ্ছি লাউ আর ডাঁটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তৈরি হয়ে গেল ডাল সুক্তানি বা শুক্তোর ডাল। রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে সামনেই চৈত্র সংক্রান্তি, অনেকেই এই চৈত্র সংক্রান্তির দিন নিরামিষ খান। আমার রেসিপিটা দেখে খুব সহজে আপনারা এই ডাল সুক্তানি বা শুক্তোর ডাল খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে অবশ্যই প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।